ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের
প্রিয় ভিউয়ার্স, আজ শুরু করছি আম বটের একটি এপিসোড। এই দেখতেছেন, এগুলো হলো আম বট। আম বট এই গাছগুলো আমাকে রাজশাহী থেকে পাঠিয়েছিল এক বনসাই নার্সারি থেকে। আমি অর্ডার দিয়েছিলাম কিছু পাইন গাছ, আমি ডেডউড বনসাই বানানোর জন্য কিছু ঝাউ গাছ আর কিছু অ্যাসপারা ঝাউ রক বন্সাই বানানোর জন্য এগুলো অর্ডার দিয়েছিলাম। তারপরে উনি আর এরপরে বললো যে আরও কোনো কিছু আমি আর যদি ভালো কোনো কিছু থাকে তাহলে পাঠিয়ে দিন। তারপরে তারা আমার জন্য কয়েকটা আম বট পাঠিয়ে দিল। তো আমি আম বট সম্বন্ধে ওয়াকিবহাল ছিলাম না, যার জন্য আমবটের প্রতি এতটা গুরুত্ব দিই নাই। সাধারণত বনসাই টবে পটিং করে রেখে দিয়েছিলাম। কিন্তু ঢাকা জাতীয় বৃক্ষ মেলায় 13 লাখ টাকার এই বনসাইয়ের যখন আমি যাই ওখানে দেখলাম, ভিডিও করলাম, 2 বছর দুইবার এই কাজটা উঠেছে। এটার দাম হাঁকা হয়েছিল 13 লাখ টাকা, 7 লাখ টাকার মতো দাম হয়েছে, গাছটি দেয় নাই। যাই হোক, এরপর থেকে এই গাছটি দেখে আমি আমবটের দিকে অ্যাট্রাকটিভ হয়ে গেলাম। এই যে দেখেন, তারপর ওই যে আমার যে গাছগুলো ছিল ওই গাছগুলোর প্রতি আমি খুব যত্নবান হয়ে গেলাম। আর এগুলো কেয়ার নেওয়া শুরু করলাম। এই যে এটা, এই গাছটা দেখেন, এই যে পুনিং করা হয়েছে, পুনিং হালকা একটু পুনিং করছিলাম, ওখান থেকে এই পাতাগুলো গজিয়েছে, হালকা মানে লাইট পুনিং যাকে বলে আর কি। আগের গাছগুলো ওগুলো আমি যে পটে লাগিয়ে রেখেছিলাম বনসাই পটে, এই যে দেখেন গাছগুলো এখন স্বাবলম্বী হয়েছে, মোটামুটি নিজেরা দাঁড়াইতে পারছে। এই গাছটা আমি কিনে এনেছিলাম, এটা এমনি একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম। এই আমবটটা দেখার পর অন্য একটা নার্সারি থেকে, এটা আপনার মাওনা চৌরাস্তা, ওখানে আমি অন্য গাছের জন্য গিয়েছিলাম। তারপর উনি বললো যে দেখেন একটা আম বট, পরে এই গাছটা আমি 7,000 টাকাতে কিনে নিয়ে আসছিলাম। গাছটার বয়স আছে মোটামুটি প্রায় 20-22 বছর বয়স হয়েছে। দেখেন ভিতরে একটা খুরল হয়ে গেছে, মানে গর্ত হয়ে গেছে আর কি। আমরা আমাদের ময়মনসিংহের ভাষায় বলি আমরা খুরল।
যাই হোক, এই গাছটাকেও আমি প্রুনিং করব, আপনাদেরকে এই গাছটা প্রুনিং করা দেখাবো। এই দেখতেছেন আপনারা প্রুনিং করার পরে যেরকম হয় আর কি পাতাগুলো। এই দেখেন গাছটা কিন্তু বর ছাড়ছে, বর আমরা বলি বর, অনেকে বলে ঝুল ছাড়ছে, অনেকে বলে শিকড় ছাড়ছে, উপরে শিকড় ছাড়ছে, এক একজন এক একভাবে বলে থাকে আর কি। সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।